আসসালামু আলাইকুম। তিন কোণা জমি কিভাবে মাপতে হয় তা আপনাদের Shikhabo, যাতে আপনারা সহজে তিন কোণা জমি মাপতে পারেন। প্রথমে চিত্রতে আমরা দেখতে পারছি এই একটা জমি, এই জমির তিনটা কোণা, তিনটা কোণাতে আপনার এইটা এই তিন কোণার এক কোণাও সমান নয়। যেমন এই দুই এই দুই কোণার সাথে এইটার কোনো সমান নয়, এই দুই কোণার সাথে এটার কোনো সমান নয়। তো আমার এই জমি এই জমির জন্য এই বরাবর আমরা ধরেছি নব্বই ফুট, আর এই বরাবর ধরেছি আমরা আশি ফুট, আর এই বরাবর ধরেছি আমরা পঞ্চাশ ফুট। তো আমাদের এই তিন কোণা যখন সমান নয় তাহলে এটা আমরা বিষমবাহু, তো এটা আমাদের বিষমবাহু ত্রিভুজ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার একটা সূত্র আছে, এই সূত্র দিয়ে আপনাদের জমিটা মাপতে হবে, এটা ছাড়া হবেই না। তো সূত্রটা খুব ভালো করে আপনারা দেখে আর এবং বুঝে নিন। তো বিষমবাহুর ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রের প্রথমে রুট ওভার হবে, root over S, S minus A, S minus B, S minus C, যেখানে আমরা আমরা এ ধরেছি নব্বই ফুটকে, বি ধরেছি হচ্ছে আশি ফুটকে, অ্যান্ড সি ধরেছি পঞ্চাশ ফুটকে। আর আমাদের এখানে যে এস যে সংখ্যাটা যে দেখতেছেন এসটা, এই এস বাহির করতেও একটা সূত্র আছে, সেটা হলো এটা। এটা এস আমরা যখন বাহির করবো তখন আমরা A plus B plus C ভাগ দেব দুই দ্বারা। তো আমাদের এটা আমরা করে দেখাচ্ছি, যেমন এ আমরা নব্বই ধরেছি, নব্বই যোগ তারপরে আশি, এটা আমাদের বি, আর আমাদের সি হচ্ছে পঞ্চাশ। আমরা দুই দ্বারা ভাগ দেব, দুই দ্বারা ভাগ দিয়ে আমরা পাবো হচ্ছে দুই দ্বারা ভাগ দিয়ে পাবো হচ্ছে দুইশো বিশ, আর দুশো বিশ সরি দুই দ্বারা ভাগ দিয়ে দুই আমরা পাবো একশো দশ। একশো দশ আমরা পেয়েছি, দশ, এটা আমাদের একশো দশ বাইরে রয়েছে, এটা আমাদের এস। তো আমরা প্রথমে আমরা ফিরে যাই আমাদের সূত্রে, যেখানে আমরা সূত্রটা অ্যাপ্লাই করব। আমরা রুট ওভার দিচ্ছি এস, তারপরে আমাদের ব্র্যাকেটে এস মাইনাস এ, তারপরে গুণ এস মাইনাস বি, এটা গুণ এস মাইনাস সি। তো এখানে আমরা রুট ওভার দিচ্ছি, রুট ওভার দেওয়ার সাথে আমাদের এসটা যেটা একশো দশ, আমরা একশো দশ ধরছি, এটা আমরা গুণ ধরলাম। এখানে আমরা ধরছি এসকে একশো দশ দিলাম, মাইনাস করলাম এ, এ হচ্ছে আমাদের এ হচ্ছে আমাদের নব্বই, তো আমরা নব্বই দিচ্ছি, গুণ তারপরে এস সরি একশো দশ মাইনাস আমাদের আশি, একশো দশ মাইনাস আমাদের পঞ্চাশ, এটা আমাদের সি। তো এখন আমরা প্রথমে এটাকে এই তিনটাকে মাইনাস করব, তারপর আমরা গুণ করব। তো আমাদের বরাবর আমরা আমাদের সূত্রের রুট ওভারটা দিচ্ছি। তো আমাদের এই রুট ওভারটা আমরা দিয়েছি বরাবর সূত্রের জন্য। তারপর আমরা একশো দশ, একশো দশই বসাবো, আর এখানে আমরা একশো দশ মাইনাস নব্বই, যেটা আমাদের এ, এটা এ বি সি, এটা আমরা মাইনাস করব। তো একশো দশ মাইনাস হচ্ছে হলো বিশ, তারপরে গুণ এটা আমাদের তিরিশ, এটা হচ্ছে আমাদের ষাট। তো এখন আমরা এটাকে যদি ক্যালকুলেটর নিয়ে আমরা এই অঙ্কটা করি, তাহলে আমাদের এই গুণটা, মোট গুণটা বাইর হবে হচ্ছে এই এত উনচল্লিশ লক্ষ ষাট হাজার। তো এটাকে যখন আমরা রুট ক্যালকুলেটর দিয়ে বসাবেন আপনারা, তখন আপনারা এই বর্গ বর্গ সরি ক্ষেত্র ক্ষেত্রফল পাবেন, যেটা আমাদের বর্গ ফুট, এটা যেটা হচ্ছে একশো উনিশ এক হাজার নয়শো উননব্বই দশমিক নয় সাত চার। তো আমরা এক শতাংশ বাহির করার জন্য প্রথমে আমাদের জানতে হবে এক শতাংশ সমান কত বর্গ ফুট। শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় বর্গ ফুট বর্গ ফুট। তো তো আমরা আমরা যে ওই অঙ্ক করেছিলাম, অঙ্ক করে যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে হলো এক হাজার নয়শো উননব্বই দশমিক নয় আট চার, সরি নয় সাত চার ছিল, নয় সাত চার। তো আমরা এটাকে ভাগ দিব এই চারশো পঁয়ত্রিশ দ্বারা। এটা যখন আমরা ক্যালকুলেটর করব তখন আমরা ক্যালকুলেটর পাবো হচ্ছে চার দশমিক পাঁচ ছয় আট বর্গ ফুট, সরি শতাংশ পাবো। তো খুব সহজে আমরা তিন কোণা জমির শতাংশটা বাহির করতে পারলাম। এখন আমরা করব হচ্ছে এক কাঠা কিভাবে বাইর করতে হয়। সো এক কাঠা সমান সমান হচ্ছে সাতশো বিশ বর্গ ফুট। তো সেম আমরা সাতশো বিশ এই এক হাজার নয়শো উননব্বই দশমিক এটাকে আমরা করব। তো আমরা এটা যখন কাঠা বাইর করতে যাব তখন আমরা এটা পাবো হচ্ছে দুই দশমিক সাত ছয় তিন কাঠা। তো খুব সহজে আমরা তিন কোণা জমির শতাংশ এবং কাঠাটা বাহির করে ফেললাম। আপনাদের কোনো কিছু জানার থাকলে বা কিছু বোঝার থাকলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। খোদা হাফেজ।